আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো সমকাল এরকম একটা নিউজ দিয়েছে যে 9 বছর পর আবার জামাতের লোগো পরিবর্তন, মানে ওই যে দাড়িপাল্লা যেটা ছিল, দাড়িপাল্লা থেকে তারা চেঞ্জ করতেছে এবং পতাকাও চেঞ্জ করবে আর কি। তো এখানে মিয়া গোলাম পরোয়ার সাহেব, মানে প্রত্যেকটা মিডিয়ায় এই খবরগুলি ছাপাচ্ছে আর কি। মিয়া গোলাম পরোয়ার সাহেব উনি সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামাতে ইসলামী। তো উনি বলতেছেন যে লোগো ও পতাকায় পরিবর্তন করা হচ্ছে, এখনও আলোচনা চলছে। আমিরের বাসায় যেটি দেখা যাচ্ছে তা পরীক্ষামূলকভাবে লাগানো হয়েছে। নতুন লোগো ও পতাকা ঠিক হলে আমরা সবাইকে জানিয়ে দিব। মানে এটা খুবই একটা ভালো উদ্যোগ আর কি। মানে আবারও মানে আমার দেশ বলতেছে আবারও দলীয় লোগো পরিবর্তন করছে জামাত। তো এইটা মানে খুব একটা ভালো। তো আমরা দেখছি যে ওই ভারতের মানে বিজেপি ঘনিষ্ঠ, মানে মোদি ঘনিষ্ঠ একজন বিশ্লেষক আছেন, মানে মাঝে মাঝে বিভিন্ন মানে আল জাজিরা, বিবিসি, তারপর বিভিন্ন ডয়চে ভেলে মানে চলে আসে, মানে বিশ্লেষক হিসেবে ভারতের কাউকে খুঁজলে ওই শ্রী রাধা দত্ত চলে আসে এবং উনি বাংলাদেশকে নিয়ে অনেক মানে বিভিন্ন সময় কথা টথা বলছেন এবং আওয়ামী পক্ষের আর কি সোজা কথা। তো দেখেন, ইনক্লুসিভ নির্বাচন চাই, এটা ওটা চাই, আওয়ামী লীগকে নিয়ে আসতে চাই। এই শ্রী রাধা দত্ত হচ্ছে বিজেপি একটা স্পোক্স পার্সন আর কি। তো কিছুদিন আগে মানে উনি আবু তাহের সাহেবের সাথে দেখা করে গেছিলেন এবং জামাতে ইসলামের নেতা ওই তাহের সাহেব বলছেন আর কি, মানে আমি যদি কোট করি, কালের কণ্ঠে এরকম একটা নিউজ আসছিল 24শে সেপ্টেম্বর, সেখানে বলা হচ্ছে যে জামাতের নতুন নেতৃত্ব ভারতের সঙ্গে সম্পর্ক করতে আগ্রহী। তো এখানে মানে ভিতরে আমি যদি একটু পড়ি, মানে এটা আমি আরও একটা জায়গাতে রেফারেন্স দিয়েছিলাম যে শ্রীরাধা দত্ত যেমন মনে করিয়ে দিচ্ছেন, জামাতের নবীন প্রজন্মের নেতারা জিন্স বা টি শার্ট পরেও টেলিভিশন টকশোতে আসছেন, নতুন নতুন ধ্যান ধারণার কথা বলছেন। সাম্প্রতিক ঢাকা সফরে জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞাসা করছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশে শরিয়া আইন আনবো? আমি মানে এটা সোজা কথা, মানে ইসলামী রাষ্ট্র জামাত ইসলামী তৈরি করবে না। শ্রী রাধা দত্তকে এরকম একটা স্টেটমেন্ট উনি আবু তাহের সাহেব বলেছেন। তো দেখেন এখানে একেবারে খুব ক্লিয়ার কাট কথা, মানে প্রত্যেকের মানে স্বাধীনতা থাকবে, মানে পোশাকের স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে এবং ধর্ম প্র্যাকটিসের স্বাধীনতা থাকবে। এটা হচ্ছে যে জামাতে ইসলামীর মানে নতুন আদর্শ আর কি। তো তাহলে ওই যুদ্ধ অপরাধী বলে ৭১-এর এটা সেটা, এবং জামাতে ইসলামের নামটা একেবারে জড়ায় ফেলা হয় আর কি। তো সেখানে জামাতে ইসলামের এই যে ইসলামী নামটা, জামাতে ইসলামী, এটা নামটা কি রাখা উচিত নাকি নামটা পরিবর্তন করা উচিত? মানে এটা বিভিন্ন জন বিভিন্ন সময় বলেছে যে জামাতে ইসলামের নাম চেঞ্জ করে নতুন নামে মানে তারা রাজনীতি করুক, এটা মানে জনগণ দেখতে চায় আর কি। তো এটা আমার মনে হয় যে কোনো জরিপ টরিপ করছে কিনা জানি না, যে লোগো চেঞ্জ করতেছে, পতাকা চেঞ্জ করতেছে, তাহলে নামটাও চেঞ্জ করে ফেলুক। আমার মনে হয় যে মানে জামাতে ইসলামী নামটা চেঞ্জ করে, ইসলামীতে আসলে ওই ভারতের অ্যালার্জি ট্যালার্জি আছে এবং শান্তিতে থাকতে দিবে না আর কি। এখনও ভোট টোট যদি দেয় দিতে পারে, আওয়ামী লীগের ভোট ব্যাংকের যতটুকু আছে, মোদির ইশারায় বলবে বা মানে আওয়ামী লীগের ইশারায় হয়তো এগুলা জামাত ইসলামী ভোটগুলো পেয়ে মানে সরকারও গঠন করে ফেলতে পারে। বাট লং রানে জামাতে ইসলামীকে আসলে মানে ভারত <laughs> ভালো চোখে দেখে না। তো যাই হোক, এখন এটা আমার ধারণা, ভুলও হইতে পারে। জামাত ইসলামের নামটা বাংলাদেশে পরিবর্তন করে নতুন একটা নাম দেওয়া যায় কিনা, যেটা একেবারে বাংলাদেশের মানে মাটি মানুষের সাথে যায় আর কি, মানে ওই ইসলামী জঙ্গি, তারপরে ইসলামী রাষ্ট্র, শরিয়া রাষ্ট্র, হ্যাঁ শরিয়া কায়েম, এইগুলা নিয়ে কেউ বলবে যে জঙ্গি, জঙ্গিবাদের দল, এগুলা যেন না বলতে পারে আর কি। তো আমার মতে নামটা চেঞ্জ করা উচিত কিনা, এটা আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।